অনেকে আমাকে মেসেজ দেয়, ভাইয়া 3-4 ঘন্টা ঘুমায় কিভাবে এত এনার্জেটিক থাকেন? That's very wrong man. কেউ এনার্জেটিক না, আমি এনার্জেটিক ছিলাম না। 3-4 ঘন্টা ঘুমানোর পর আমারও মাথা ব্যথা করতো, আমার চোখের তলায় কালি পড়তো। আমি এমনই অ্যাবনর্মাল প্রাইভেট পড়ছি, এমনই পড়াশোনা করছি যে আমি অজ্ঞান হয়ে গেছি। নামাজে দাঁড়াইছি, নামাজে দাঁড়ায় ধূপ করে পড়ে গেলাম। আমার বাপ মা আমাকে উঠায় গ্লুকোজ খিলাইলো, আমি তারপরে উঠে যাই গ্লুকোজ খাবার পড়তে বসছি। That's giving it your all. Admission টাইমে আমার সিভিয়ার ডায়রিয়া, 7-9 বার গেছে, আমি পুরো এমন হেলপালায় গেছি, তার মধ্যে আমি পড়ছি, উল্টা আমি বেডের মধ্যে শুয়ে পড়ছি। আমি কিন্তু কোনো কিছু বাদ দিইনি। আমার এমনও টাইম গেছে অ্যাডমিশন সময় আমি 6টা করে কোচিং করেছি, সকাল 9টার দিকে বের হইছি, রাত 9টার দিকে বাসায় ঢুকছি, ফার্ম গেটের পুরা গলি টলি ঘুরে পরীক্ষা টরীক্ষা দিয়ে আসছি। এন্ড তারপরেও কিন্তু আমি কোনো কমপ্লেন করে আমি রাতের বেলা পড়ছি। স্যার ভাইয়া আপনি নিজে খুব পার নিচ্ছেন না, আমি নিজের একটা উদাহরণ দিচ্ছি যে পরিশ্রমটা কোন লেভেলে হয়।